পূর্বেই বলেছি, আমার শৈশব, আমার কৈশোর বাংলাদেশের বিভিন্ন জেলায় কেটেছে। সেই সুবাদে এই ফুলটা আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় দেখেছি। আর আমার খেলাধুলার একটা অন্যতম অনুষঙ্গ ছিল এই ফুল। কিন্তু আমি এর নাম কখনো জানতাম না। আমি জাস্ট একে সৌন্দর্য বর্ধন একটা ফুল গাছ হিসেবেই চিনতাম, আর আমার খেলাধুলার একটা অনুষঙ্গ হিসেবেই। আমি নতুন করে অনেক বছর পরে এই ফুলটার দেখা পেয়েছি আমাদের আফতাবনগরে। আমি দুই তিনটা গাছ দেখেছি আফতাবনগরে। তো আমি ভাবছিলাম এই ফুলগুলো নিয়ে একটা ভিডিও আমাকে তৈরি করতে হবে, কিন্তু আমি তখন পর্যন্ত এর নাম জানতাম না। আমি খুব রিসেন্টলি একটা ভিডিওর মাধ্যমে এই গাছটার নাম জেনেছি। এই গাছের নাম দাদমর্দন। আমি কখনোই জানতাম না এটি একটি ওষুধি গাছ। মানুষের শরীরে দাঁত হলে গাছটির পাতা বেটে লাগালে সেরে যায়। তথ্যটি আগে আমার জানা ছিল না। এই ফুলের সৌন্দর্যে মন ভরে যায়। হলুদ বর্ণের ফুলগুলো যেন প্রকৃতির সৌন্দর্যের আধার। আমি যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে চর্মরোগে এই গাছের ব্যাপক ব্যবহার করা হয়। তবে দাঁত ও খোসপাঁচড়ায় সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। দাঁতের বাহ্যিক নিরাময়ের জন্য টাটকা পাতা বেটে ব্যবহার করা হয়। ওই ভিডিওর মাধ্যমেই আমি জানতে পেরেছিলাম এই গাছটি এখন বিলুপ্তির পথে। কথাটা অনেক অংশে সত্য, কারণ সচরাচর আমার চোখেও পড়েনি এই গাছটি অনেক দিন। যেহেতু এটি একটি ওষুধি গাছ, সাথে এর ফুলও অনেক আকর্ষণীয়, আমরা একে বিলুপ্ত হতে না দিয়ে আমাদের বাগানে একে জায়গা দিতেই পারি, তাই না?